প্লাস্টিক বর্জ্য থেকে ভেঙে তৈরি হয় মাইক্রোপ্লাস্টিক, যার উপস্থিতি রয়েছে মাউন্ট এভারেস্টের চূড়া থেকে গভীর মহাসাগরে। মানুষ প্রতিদিন খাবার, পানি ও বাতাসের মাধ্যমে এই প্লাস্টিক কণা গ্রহণ করছে, যা রক্তনালী ব্লক করে স্নায়বিক ক্ষতি ঘটাতে পারে। ডিমেনশিয়ায় আক্রান্ত ব্যক্তিদের মস্তিষ্কে মাইক্রোপ্লাস্টিকের পরিমাণ ছয় গুণ বেশি। স্ট্রোক ও হার্ট অ্যাটাকের জন্য দায়ী এই ক্ষুদ্র কণা। লিভার ও কিডনি এর থেকে রেহাই পায়নি, বাড়ছে জীবনের ঝুঁকি। সামনে ঘনিয়ে আসছে ভয়াবহ বিপদ। চা পছন্দ করেন না এমন মানুষ ইদানিং খুঁজে পাওয়া মুশকিল। কিন্তু জানেন কি, এই চায়ের সাথে আপনি এমন ক্ষতিকর কিছু খেয়ে ফেলছেন যা আপনার জীবনের জন্য হুমকি। স্পেনের গবেষকরা জানিয়েছেন, প্লাস্টিকের তৈরি টি ব্যাগ দিয়ে চা তৈরি করার সময় প্রচুর পরিমাণে মাইক্রোপ্লাস্টিক এবং ন্যানোপ্লাস্টিক কণা বের হয়, যা মানুষের শরীরের বিভিন্ন অংশে ছড়িয়ে পড়ে। এতে বেড়ে যায় স্বাস্থ্য ঝুঁকি। আপনি যে বোতল দিয়ে পানি পান করছেন তা কি নিরাপদ? দোকানে গিয়ে আমরা হরহামেশা বলি, একটা পানির বোতল দিন তো। বোতল তৈরিতে ব্যবহৃত প্লাস্টিক সময়ের সঙ্গে সঙ্গে ক্ষয়প্রাপ্ত হয়ে পানির সঙ্গে মিশে যায়। পাশাপাশি বোতলের ঢাকনা খোলার সময় গরম আবহাওয়ায় বা সূর্যালোকে রাখার ফলে এই কণা শরীরে প্রবেশ করে। গবেষণায় দেখা গেছে, বোতলজাত পানিতে প্রতি লিটারে হাজার হাজার মাইক্রোপ্লাস্টিক কণা থাকতে পারে। এতে নষ্ট হতে পারে হরমোনের ভারসাম্য, বন্ধ্যাত্ব, থাইরয়েডের সমস্যা এবং শিশুদের বেড়ে ওঠায় নেতিবাচক প্রভাব ফেলে প্লাস্টিকের এই ক্ষুদ্র কণা। রক্তপ্রবাহে বাধা সৃষ্টি করতে পারে, যা হার্ট অ্যাটাক ও স্ট্রোকের ঝুঁকি বাড়ায়। লিভার ও কিডনিতে জমা হয়ে কার্যকারিতা কমিয়ে দিতে পারে, যার ফলে বিষাক্ত পদার্থ ঠিকমতো ফিল্টার হয় না। অন্ত্রে জমে গিয়ে হজমের সমস্যা, অন্ত্রের প্রদাহ এবং অন্ত্রের রোগ সৃষ্টি করতে পারে। অনেকে বোতলে অনেকদিন পানি রেখে দেন, এতে বিষাক্ত উপাদান পানিতে মিশে যায়, যা ক্যান্সারের কারণ হতে পারে। আপনি নিজে বা আপনার সন্তানকে chips, biscuit, noodles, chocolate, frozen খাবার কিনে দিচ্ছেন বা খাচ্ছেন কি? এগুলো প্লাস্টিক মোড়কে সংরক্ষণ করা হয়। সময়ের সঙ্গে সঙ্গে এই মাইক্রোপ্লাস্টিক খাবারে মিশে যায়। জানেন কি, খাদ্য প্রক্রিয়াজাতকরণের সময় প্লাস্টিক পাইপ, ফিল্টার বা প্যাকেজিং মেশিনের ঘর্ষণে এই মাইক্রোপ্লাস্টিক খাবারে প্রবেশ করে। অনেকে আবার এক ধাপ এগিয়ে প্লাস্টিকের পাত্রে এসব খাবার মাইক্রোওয়েভে গরম করেন। এতে ওই ক্ষুদ্র কণা খাবারে মিশে যেতে পারে। আমার গ্যাস হচ্ছে, খাবার হজম হচ্ছে না, এই প্রশ্নগুলোর কারণও কিন্তু এই মাইক্রোপ্লাস্টিক। সাথে ক্যান্সার, হার্ট অ্যাটাক, থাইরয়েড, ভুলে যাওয়া রোগ তো আছেই।
একটু স্টাইলিস্ট পোশাক পরতে কার না ভালো লাগে, কিন্তু তা যদি হয় পলিস্টার, নাইলন, অ্যাক্রিলিক ও স্প্যান্ডেক্স জাতীয় সিনথেটিক পোশাক, তাহলে সমস্যা আছে। জানেন কি, যখন আমরা সিনথেটিক কাপড় ধুই তখন প্রতিবার হাজার হাজার ক্ষুদ্র প্লাস্টিক ফাইবার পানির সঙ্গে মিশে যায়। এসব পোশাক পরার সময় মাইক্রোপ্লাস্টিক ছড়িয়ে পড়ে, যা আমরা শ্বাসের মাধ্যমে গ্রহণ করি। এই ফাইবার নদী, সমুদ্র ও খাবার পানিতে মিশে পরে আমাদের শরীরে প্রবেশ করে। এতে হতে পারে অ্যালার্জি, হাঁপানি, ত্বকের সমস্যা ও ফুসফুসের রোগ। বাড়তে পারে থাইরয়েড সমস্যা, বন্ধ্যাত্ব ও মোটা হয়ে যাওয়া, সাথে আরও বড় বড় রোগ তো আছেই। সবই যদি সমস্যা হয় তাহলে খাবো কি, পরব কি? এই প্রশ্নেরও উত্তর আছে। কাঁচ বা স্টেনলেস স্টিলের বোতলের পানি পান করুন, উন্নত মানের ফিল্টার ব্যবহার করুন, প্লাস্টিকের বোতলে পানি রাখা বন্ধ করুন, টাটকা ও ঘরে তৈরি খাবার খান, কাঁচ বা ধাতব পাত্রে খাবার রাখুন, প্লাস্টিক প্যাকেটের খাবার খাওয়া বন্ধ করুন, রাসায়নিক ও প্লাস্টিক দূষণমুক্ত অর্গানিক খাবার খাওয়ার চেষ্টা করুন। তুলা, লিনেন, উল ও বাঁশের ফাইবারের তৈরি পোশাক পরুন। ঠান্ডা পানিতে কাপড় ধোয়ার অভ্যাস গড়ে তুলুন। কম সিনথেটিক কাপড় বারবার ধোয়ার বদলে মাঝে মাঝে রোদে শুকানো বা ব্রাশ করুন। প্লাস্টিকবিহীন অথবা পুনরায় ব্যবহারযোগ্য কাপড় পরুন। এটা কিভাবে আর কবে করবেন? সম্ভব হবে কি? অবশ্যই। আজ থেকে এখনই শুরু করুন। আমাদের স্বাস্থ্য আমাদের সম্পদ। এর সুরক্ষা নিশ্চিত করতে প্লাস্টিক দূষণ কমানোর উদ্যোগ আমাদেরই নিতে হবে। তা না হলে মাইক্রোপ্লাস্টিক আমাদেরকে জড়বস্তু বানিয়ে ফেলবে। তাই সবার আগে নিজের চিন্তা ভাবনা ও জীবনযাত্রাকে পরিবেশ বান্ধব করুন।
Hello viewers, hope you enjoyed the video. আর যদি ভালো লেগে থাকে তো একদম দেরি না করে ভিডিওর নিচে থাকা লাইক বাটন প্রেস করে দিন, শেয়ার করে ছড়িয়ে দিন বন্ধুদের মাঝে। আর হ্যাঁ, যারা এখনও এই চ্যানেলের সাবস্ক্রাইবার হননি, প্লিজ এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলুন এবং নিয়মিত নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন। ভিউয়ার্স, শুধু ইউটিউব নয়, এখন থেকে Iraboti Channel আপনি খুঁজে পাবেন ফেসবুক, টুইটার, লিঙ্কডইনেও। ঝটপট ফেসবুকে ঢুকে লিখে ফেলুন Iraboti Channel আর লাইক বাটনে প্রেস করে হয়ে যান আমাদের ফেসবুক ফলোয়ার। একই নামে ফলো করতে চলে আসুন টুইটারে, কানেক্ট হতে পারেন লিঙ্কডইনেও। বিনোদন, ঘোরাঘুরি, রান্না সহ নিত্য নতুন সব বিনোদন পেতে সবসময় পাশে থাকুন ইরাবতি চ্যানেলের। Iraboti, your entertainment.